jang buhel ghat dubuj ina panche pdem re am baba bai hek am bapu dadu am gya nitra pruriye Jelare hati likan sorhai re gel bar khut sorhai ene huyu a more khut

উনিশশো ছাপান্নালি সি তে ভারত সরকারে কমি হাতিসুসাটরে আবরেন নেন বিধায়ক হান আড়ে উঠান বুধন কিসু বাবা উয়ুরতে ভারত সরকার ठेन को दौर बार की दा नवा दो धरोम गार कान जेत्रिया जाति सुप्ता करा नवा बदल आले चेप्पे माले या उन रे टेल कुपी बदने घाट जहां दुबुबुज कान उन्हा बदलते लैंड फॉर लैंड তেত্রিশ ডিসবিল বিঘা জায়গা আর সোল জন কমিটি কেক মিমান মেম্বার পাট্টা হয়ে চোদ্দ জন মেম্বার মকর কাম বেশি পাট্টা কামাতে তহে জায়গা যাহ তানা রেকর্ড চুয়াল্লিশ বিঘের আরাম ভেস্ট আড়ে নিত যাহ আবার বারনি সমিতি কী জাগা কত আবা দখল থেকে আগুক सागे जहां बन लस्कर बाबा गमकेना तो पहिल चल का तहना बारनी तेना बाररनी बदलकना हत्याते बनी घाट समिति जांग बहाल बुहल घाट आबूर जहां को बिना को उनको को भारत जकात माझी पारगाना महल पुलिए पाटा आगाम ग सारा

আম গগো আম বাবা বাক ইন তাহেন খান বাম হিক কু আনোয়া বস মতারে আম বাপু সে আম দাদু বাই হে আম দাদা হারাম আম দিদি বুড়ি বা কিন তাহেন খান নুকু তো আবো বাহা সরহায় বারনি ঘাট নই আড়ে আর ভাঁডান কামি আপন আউলি নিজেরা বাঁধ ঘাট ঘাটরে আপন বা ঘাট বনতে আর বন দুল চান বাখেড়ক বন্যা রেহে সান্তা

আবু যা তুল সেপে রাখু চাল উড়িষ্যা সাতাল পরগনা খন ঝাড়খন্ড বঙ্গগল্য হানাট নাম জেলা খন হে সেটেকান সাম ভারত জাকাত মাঝি পারগানা মহল পুরুলিয়া জেলা খন সারহাও আর জহার তেমনি আব সে তুরংরে রালমার আবা আব আজমা তলাই বাঁখেড়ি আবরে কার ভোজ করে কাথা কাথা পিঁড়ে করে কো মেন কদা দিকু লেকা কো ভোজ কিদা